32,000 চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে এই 32,000 চাকরি বাতিল মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড হয়ে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কবে এই মামলাটির শুনানি হচ্ছে, কখন এবং কারা এই মামলার পরবর্তী শুনানি কোন কোন পার্টির পক্ষ থেকে করছেন বা কোন লয়াররা শুনানি করাবেন, মামলার গতি প্রকৃতি ঠিক কোন দিকে এগোচ্ছে, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা বিস্তারিত ডিটেলস গুলো জেনে নেব। আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা অ্যাপলেট সাইটে দেখতে পাচ্ছি যে এই মামলার ম্যাট নাম্বার 873 অফ 2023 এর মামলাটির নেক্সট হিয়ারিং এর ডেট এই পজিশনটি দেখতে পাচ্ছি যে এই মামলাটির পরবর্তী শুনানির ডেট ধার্য করে দেওয়া রয়েছে 7ই জুলাই 2025 তারিখ। অর্থাৎ এর আগে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এই ডেটটি ফিক্স করে দিয়েছিলেন এবং সেই ফিক্স করা ডেট অনুসারে 7ই জুলাই এই মামলাটির পরবর্তী শুনানি ডেট ফিক্স করা হয়েছে। অর্থাৎ আগামী সোমবার এই মামলাটির শুনানি প্রক্রিয়া করছেন অনারেবল জাস্টিস মহাশয় তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা। এই মামলাটি ডিভিশন বেঞ্চ থেকে বিচারপতিরা শুনানি করাবেন। এই মামলার এই মুহূর্তে পিটিশনারদের পক্ষ থেকে West Bengal Board of Primary Education এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে প্রিয়াঙ্কা নস্কর তারা কথা বলছেন। মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে সে বিষয়টা আমরা দেখব। তার আগে আমরা দেখে নেব যে এই মামলায় কতগুলো can file connected হয়েছে। আমরা গতদিনের শুনানি প্রক্রিয়ার সময় তার আগে দেখেছিলাম এই 32,000 চাকরি বাতিল মামলার সঙ্গে টোটাল 80টি can file connected ছিল, কিন্তু ইতিপূর্বে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি এই মামলার সঙ্গে আরো কিন্তু নতুন ভাবে can admitted হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 80টার পরেও কিন্তু দুটি can file connected হয়েছে। আমরা 4/7/2025 তারিখে একটি ক্যান, একই ডেটে দুটি can file কিন্তু কানেক্টেড হয়েছে, can number 81 এবং can number 82। অর্থাৎ এই মামলার শুনানি যত এগোচ্ছে, যত শেষের পর্যায়ে যাচ্ছে, ততটাই কিন্তু can file দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। গত 1 তারিখে আরেকটি can connected হয়েছিল, কৌশিক ভট্টাচার্যের পক্ষ থেকে করা হয়েছে। মূল মামলার সঙ্গে টোটাল 82টি ক্যান কিন্তু কানেক্টেড হয়ে গেল। তবে সমস্ত ক্যানগুলো এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, কোনো ক্যান এখনো পর্যন্ত অ্যাকসেপ্ট করেননি বিচারপতিরা। সমস্ত ক্যানগুলো যে কথা বলতে পারবেন বা সমস্ত ক্যানগুলো কানেক্টেড হবে এমন কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কেননা বিচারপতিরা তারাই জানিয়েছিলেন যে প্রাথমিক পর্যায়ে তিনি জানিয়েছিলেন, মন্তব্য করেছিলেন যে সবারই কথা বলতে দেবেন তিনি। তবে শেষ পর্যায়ে পর্ষদ এবং অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে বিরোধিতা করার ফলে বিচারপতি তিনি মন্তব্য করেন যে ইতিপূর্বে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে তারা কার্যকরী করবেন। অর্থাৎ কোন ক্যানগুলোর নিষ্পত্তি ঘটেছে সেইগুলো কিন্তু আর বিচারপতিরা কানেক্টেড করবেন না। এখন দেখা যাক কোন কোনগুলো ক্যানগুলো কানেক্টেড হয় এবং তার পাশে নতুনভাবে ক্যানগুলো তারা কেন এখানে সংযুক্ত হতে চায় তা কিন্তু বিচারপতি প্রশ্নচিহ্ন তুলেছিলেন। তিনি এটাও জানিয়েছিলেন যে আমরা যে নির্দেশ দেব সেই নির্দেশটা কলকাতা হাইকোর্ট জুড়ে সমস্ত স্তরে সমস্ত কোর্টরুমে সেখানে প্রযোজ্য হবে, সেই নির্দেশটাকে তারা কার্যকরী করবেন। সুতরাং একই রকম ভাবে আপনারাও ইফেক্ট পাবেন, সেক্ষেত্রে পরবর্তীতে মামলা করলেও আপনারা একই ইফেক্ট পাবেন। এমনই সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়, অ্যাডভোকেট মহাশয়, তিনি একটি Can admission করাতে গেলে, এমনটাই বিচারপতি মন্তব্য করেন। তো চলুন সরাসরি আমরা কজ লিস্ট দেখে নিই। আমরা চলে এসেছি অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 11 থেকে অনারেবল জাস্টিস মহাশয় শুনানি করাবেন আগামী 7 তারিখ, 7ই জুলাই 2025 তারিখ মন্ডে, সোমবার এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা। সকাল 10:30টার সময় তাদের কোর্ট নম্বর 11-তে তারা বসছেন এবং তারা যে সমস্ত মামলাগুলো কানেক্টেড করেছেন এই মামলার এই কজ লিস্টের সঙ্গে সেগুলো আমরা পরপর দেখে নেব। তো প্রথম দিক থেকেই কিন্তু সমস্ত 1 নম্বর 2 নম্বর করে অ্যাডজয়েন্ট ম্যাটার সংক্রান্ত প্রথম গ্রুপ 9 ম্যাটার রয়েছে। তো একটু নিচের দিকে গেলেই কিন্তু আমরা 32,000 চাকরি বাতিল মামলাগুলো কোন পর্যায়ে রয়েছে এবং কখন শুনানি হবে, কোন পক্ষের লয়াররা শুনানি করাবেন তা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসাইন ম্যাটারের আন্ডারে রয়েছে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি। তো আমরা পেয়ে গেছি, আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, এই মামলাটি 33 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছেন। মামলাটির ম্যাট নাম্বার দেখতে পাচ্ছি 873 অফ 2023-এর। এই মামলাটি 7/7/2025 তারিখে শুনানি করাবেন জাস্টিস মহাশয় তারা উল্লেখ করে দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে এখানে পরিষ্কার টাইম বেঁধে দেওয়া রয়েছে, দুপুর 2টো থেকে এই মামলার শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে বিচারপতিরা লাঞ্চের ঠিক পরে বিচারপতি শুনানি করাচ্ছেন। তা আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত আইএ ফাইল বা কানেক্টেড হয়েছে বা can file connected হয়েছে এখনো পর্যন্ত টোটাল 82টা ক্যান কিন্তু এখানেও উল্লেখ বা কানেক্টেড রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো যে সমস্ত রিট ফাইলগুলো বা যে সমস্ত ম্যাট ফাইলগুলো এখানে কানেক্টেড হয়েছে আমরা দেখতে পাচ্ছি 33 থেকে শুরু করে যে সমস্ত ম্যাট নাম্বারগুলো কানেক্টেড রয়েছে তা পরপর আপনারা দেখে নিতে পারবেন। এই সমস্ত ম্যাট নাম্বারগুলো মূলত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা করেছেন, বিভিন্ন গ্রুপ করে করে বিভিন্ন পার্টির পক্ষ থেকে এই ম্যাটগুলো করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি টোটাল কিন্তু 76 সিরিয়াল নাম্বার পর্যন্ত এই ম্যাট কানেক্টেড রয়েছে। 73 থেকে 76 পর্যন্ত সমস্ত মামলাগুলো কিন্তু কানেক্টেড রয়েছে, একসঙ্গে একইভাবে রকম শুনানি হচ্ছে, শুনানি করাচ্ছেন বিচারপতি। তো গত দিনের শুনানি প্রক্রিয়াতে আমরা দেখেছিলাম যে অ্যাফেক্টেড পার্টি অর্থাৎ শিক্ষকদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনি তার বক্তব্য কনক্লুড করে ফেলেছেন, গত দুদিনের শুনানি প্রক্রিয়া তিনি করিয়েছেন। এবার জাস্টিস মহাশয়রা যে অর্ডার দিয়েছেন সেখান থেকে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে আগামী দিনে অর্থাৎ আগামী 7 তারিখ সোমবার এই 32,000 চাকরি বাতিলের মামলাটি অ্যাফেক্টেড পার্টির পক্ষ থেকে অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারাই আবার কথা বলবেন। তবে এই মামলার সঙ্গে প্যারা টিচাররাও কিন্তু যুক্ত রয়েছেন, কেননা আমরা জানি সিঙ্গেল বেঞ্চ যখন নির্দেশ দিয়েছিল প্যারা টিচাররা কিন্তু একই রকম ভাবে তাদের চাকরি বাতিল হয়ে রয়েছে। তারা জানিয়েছিলেন যে প্যারা টিচারদের যেহেতু এখানে এক্সপিরিয়েন্সের জন্য মার্কস রয়েছে, সুতরাং তারা সেই অ্যাপটিটিউড টেস্ট তাদের জন্য নয়, এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তাদের মার্কস প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে 32,000-এর সঙ্গে প্যারা টিচারদেরকে এক্সক্লুড করে দেওয়ার কথা ছিল বা বিচারপতিকে তারা প্রেয়ার জানিয়েছিলেন, কিন্তু বিচারপতি সেটা কিন্তু পৃথকীকরণ করেননি, অর্থাৎ প্যারা টিচারদেরকে কিন্তু এক্সক্লুড করেননি, প্যারা টিচার এই 32,000-এর মধ্যেই রয়েছেন। তো সেক্ষেত্রে আগামী 7 তারিখ যাদের পক্ষ থেকে শুনানি হবে সেটা হচ্ছে প্যারা টিচারদের পক্ষ থেকে শুনানি করাবেন এবং তাদের পক্ষ থেকে রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল ব্যারিস্টার জয়ন্ত মিত্র বাবু তিনি কথা বলবেন। তার পাশাপাশি অশোক ব্যানার্জি বাবু তিনিও কথা বলবেন। আবার অন্যদিকে এই প্যারা টিচারদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে যিনি কথা বলেন সাধারণত তিনি প্যারা টিচারদের হয়ে কথা বলবেন। সুতরাং আগামী সোমবার শুধুমাত্র অ্যাফেক্টেড পার্টি তথা প্যারা টিচাররা যারা অ্যাফেক্টেড হয়েছেন তাদের পক্ষ থেকে সমস্ত লয়াররা মূলত বক্তব্য রাখবেন। তবে অন্যান্য যদি আরো কিছু সময় বেঁচে থাকে তাহলে অন্যান্য অ্যাফেক্টেড পার্টি তথা অন্যান্য শিক্ষক শিক্ষাদের গ্রুপের পক্ষ থেকে কোনো লয়াররা তারা কিন্তু কথা বলবেন। এবং বিচারপতি তিনি জানিয়েছেন যে শিক্ষক শিক্ষাদের বা অ্যাফেক্টেড পার্টিদের সমস্ত শুনানি প্রক্রিয়া হয়ে গেলে তারপর কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা অরিজিনাল রিট পিটিশনার রয়েছেন তাদের লয়াররা তারা কথা বলা শুরু করবেন। তবে তারা কতদিন কথা বলবেন, একদিন দুদিন না কতদিন সে বিষয়ে কিন্তু পরিষ্কার নয়। তাদের শুনানি প্রক্রিয়া শুরু হলে তা কিন্তু ক্লিয়ার হবে ধীরে ধীরে। তবে শিক্ষক শিক্ষাদের বা অ্যাফেক্টেড পার্টিদের শুনানি হয়তো আর মাত্র দুটো দিনে হয়তো কনক্লুড হয়ে যাবে, তারপরেই বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা কথা বলার সুযোগ পাবেন। তবে তারপরেও প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রিপ্লাই দেওয়ার জন্য আরো একটি দিন সময় প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে এই মামলার কিন্তু আরো বেশ কতগুলো শুনানির প্রয়োজনীয়তা রয়েছে। এখন দেখা যাক এই মামলার পরবর্তী কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। এই জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।